শ্রাবণ মাসে মহামৃত্যুঞ্জয় কবচ শ্রেষ্ঠ প্রতিকার সর্বক্ষেত্রে উন্নতির জন্য, শুধুমাত্র স্বল্পায়ুর জন্য বা দুর্ঘটনার জন্য নয়। মহামৃত্যুঞ্জয় কবচ কখন করবেন? যদি দেখা যায় জন্মকুণ্ডলিতে লগ্নভাবে শনি, মঙ্গল, কেতু রয়েছে। যদি দেখেন জন্মকুণ্ডলীর লগ্নের দ্বাদশে শনি এবং কেতু রয়েছে, যদি দেখেন জন্মকুণ্ডলীর অষ্টম ভাবে রবি, রাহু এবং মঙ্গল রয়েছে, অবশ্যই তাদের জন্মকুণ্ডলিতে মহামৃত্যুঞ্জয় প্রয়োগ বিধি প্রয়োজন। মহামৃত্যুঞ্জয় প্রয়োগ বিধি কাদের প্রয়োজন সেটি বললাম। কি উপকার হয়? আর্থিকভাবে সমৃদ্ধি লাভ করে, মান সম্মান বাড়ে, রোগ ব্যাধি, দারিদ্রতা, দুঃখ কষ্ট নাশ হয়। এই সুন্দর প্রয়োগ বিধি আমরা প্রথম বললাম কোন কোন ক্ষেত্রে মহামৃত্যুঞ্জয় কবচ পরিধান করা যায়। সকলকে শেয়ার করবেন। ওম নমঃ শিবায়, হর হর Mahadev.